আপনি জানেন কি খেজুরের রস খেয়ে আপনারও মৃত্যু হতে পারে? কথাটি শুনে অবাক লাগলেও আসলেই তাই। এই বছরের শুরুর 2-3 মাসে বাংলাদেশে শুধুমাত্র খেজুরের রস খেয়ে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে প্রায় 10 জন মারা গিয়েছেন এবং নিপা ভাইরাসে আক্রান্ত থেকে মৃত্যুর হার প্রায় 100-তে 70 জন। চলুন নিপা ভাইরাস সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। নিপা ভাইরাস হলো এক ধরনের আরএনএ ভাইরাস যা সরাসরি সংক্রামিত পশু পাখির মাধ্যমে ও মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে এ রোগ ছড়াতে পারে। তাছাড়া খেজুরের রস কাঁচা খাওয়া বা বাদুড় খাওয়া ফল খেয়েও এ রোগ ছড়াতে পারে। তাই কোনোভাবে খেজুরের রস কাঁচা খাওয়া যাবে না এবং বাদুড় খাওয়া কোনো ফল সরাসরি খাওয়া যাবে না। সেটি খেতে হলে অবশ্যই ধুয়ে খেতে হবে এবং খেজুরের রস ফুটিয়ে বা গুড় করার মাধ্যমে আপনি খেতে পারেন। নিপা ভাইরাসে কোনো ব্যক্তি আক্রান্ত হলে 5 থেকে 7 দিন পর এর লক্ষণগুলো দেখা যায়। এর লক্ষণগুলো হলো জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, বমি, গলা ব্যথা, মাথা ঘোরা, তৃষ্ণা এবং অনেক সময় অজ্ঞান হয়ে যাওয়াও হতে পারে। এসব লক্ষণ দেখা দিলে অবশ্যই রোগীকে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নিপা ভাইরাসে এখন পর্যন্ত কোনো ওষুধ আবিষ্কার হয়নি। এটি করোনার মতোই মারাত্মক একটি রোগ। এ রোগে আক্রান্তের 4 ভাগের 3 ভাগ রোগীই মারা যায়। তাই অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে এবং আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই সোশ্যাল ডিস্টেন্স, মাস্ক ব্যবহার করতে হবে এবং আক্রান্ত ব্যক্তির কফ বা থুথু পুড়িয়ে ফেলাটাই ভালো। এই রোগ প্রথম 1998 সালে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে চিহ্নিত করা হয় এবং 2001 সালের দিকে বাংলাদেশে প্রথম নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি চিহ্নিত করা হয়। তাই আপনাদের অবশ্যই সাবধানে থাকতে হবে। বাংলাদেশে বেশ কিছু জেলায় এ রোগ ছড়িয়ে পড়েছে। তার মধ্যে রয়েছে নওগাঁ, রাজশাহী, পাবনা, নাটোর, নরসিংদী ইত্যাদি। তাই অবশ্যই খেজুরের রস কাঁচা খাওয়ার আগে একবার ভেবে দেখবেন। সেই সাথে বাজার থেকে কেনা যে কোনো ধরনের ফল এবং পাখি খাওয়া ফল না ধুয়ে কোনোভাবেই খাওয়া যাবে না। পাখি খাওয়া ফল ফেলে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, কেননা আমরা জানি না সেটি কোনো নর্মাল পাখি খেয়েছে নাকি বাদুড়ে খেয়েছে। বাদুড় থেকেই মূলত এই রোগের উৎপত্তি হয়েছে। তাই অবশ্যই খেজুরের রস খাওয়ার আগে আপনি দেখে নেবেন সেটি কি ভালোভাবে সংগ্রহ করা হয়েছে কি না, নাকি খোলা অবস্থায় সংগ্রহ করা হয়েছে। খেজুরের রস যদি খেতেই হয় সেক্ষেত্রে অবশ্যই ফুটিয়ে খাবেন।